স্বামী ব্রহ্মানন্দের আদেশে অপরেশচন্দ্র রামানুজ নাটক রচনা করেন। অপরেশচন্দ্র প্রতিটি অঙ্ক রচনা করে স্বামী সারদানন্দের কাছে পাঠ করে শোনাতেন এবং তাঁর নির্দেশ মতো নাটক সংশোধন করতেন। নাটকে সুর সংযোজনা করেছিলেন স্বামী অম্বিকানন্দ। স্বভাবতই সে নাটক দেখার জন্য অপরেশবাবু শ্রী শ্রী মাকে অনুরোধ করেছিলেন এবং তিনি সানন্দে সম্মতিও দিয়েছিলেন। রামানুজ নাটক দেখার দিনের একটি ঘটনা থিয়েটার জগতে রীতিমতো আলোড়ন তুলেছিল। সেদিন থিয়েটার শেষ হয়ে যাবার পর অপরেশবাবু অভিনেত্রী নীরদা সুন্দরীকে ডেকে বললেন, ওপরে যা, মা এসেছেন, তোকে ডাকছেন। নীরদা সুন্দরী সেই পোশাকেই ছুটলেন মাতৃসকাশে। সারদা দেবী তাকে কোলে টেনে নিয়ে সস্নেহে চুম্বন করেছিলেন। থিয়েটারের পতিতা অভিনেত্রীর কাছে এ সৌভাগ্য অকল্পনীয়। নীরদা সুন্দরী রামানুজ নাটকে লক্ষণের কলহপরায়ণা স্ত্রী চমম্বার ভূমিকা অভিনয় করতেন। এটি কোনো ধর্মীয় উদ্দীপনার সহায়ক চরিত্র নয়। সারদা দেবী নিছক শিল্পবোধের প্রেরণাতেই নীরদার চরিত্র অভিনয়কে সাধুবাদ জানিয়েছিলেন। সেদিনের ঘটনার উল্লেখ প্রসঙ্গে অপরেশচন্দ্র লিখেছেন, মানুষ খোলটা দেখে, ভগবান খোলের ভেতরটা দেখেন, আর ভিতরটা দেখেন বলেই নিজে দেখেছি। শ্রী শ্রী রামকৃষ্ণ ভক্তজননী মা আমার এই দেশের রঙ্গালয়ের কোনো পতিতা অভিনেত্রীকে কোলে করে জগৎকে দেখিয়ে গেছেন, ভগবানের দয়া কাঁটা গাছকে বাছে না, সে দয়ার পাত্রপাত্রী নাই, সে দয়া বিচার করে না, ব্যবহারিক জগতের কোনো বিধিনিষেধ মানে না, সে কেবল জাতি নির্বিচারে সকলকে পবিত্র করে নেয়। এই নাটকটির সঙ্গে জড়িয়ে আছে আরও একটি স্মরণীয় ঘটনা। রামানুজ গুরুর কাছ থেকে সিদ্ধ মন্ত্র গ্রহণকালে গুরু শর্ত করেছিলেন সে মন্ত্র রামানুজ অন্য কারো কাছে উচ্চারণ করতে পারবেন না। শর্ত ভঙ্গ হলে শ্রবণকারী মুক্তি লাভ করবে, কিন্তু রামানুজের হবে অনন্ত নরক। মানুষের বেদনায় বিচলিত রামানুজ শর্ত ভঙ্গ করে অনন্ত নরকের বিধান মাথায় নিয়ে এক বিপুল জনতার কাছে শোনালেন সেই মন্ত্র। এই দৃশ্যে শ্রী শ্রীমা দর্শকের আসনে গভীর সমাধিতে নিমগ্ন হন। থিয়েটার শেষ হবার পর যখন রামানুজের ভূমিকা অভিনেত্রী তারা সুন্দরী প্রণাম করতে যান, তখনও তিনি অর্ধ সমাহিত। অবশেষে গোলাপ মায়ের চেষ্টায় তার স্বাভাবিক অবস্থা ফিরে আসে এবং তারা সুন্দরী প্রণাম করলে শ্রী শ্রীমা দৃঢ়ভাবে তারাকে আলিঙ্গনবদ্ধ করে তাকে আশীর্বাদ করলেন। প্রবাজিকা ভারতী প্রাণা সেদিন মায়ের সঙ্গে ছিলেন। আজ এ পর্যন্তই। আজকের ঘটনা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীকালে আরও অনেক মজার গল্প, ঠাকুরের, মায়ের, স্বামীজির গল্প আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের পর্বে। জয় মা।